বন্ধু, রাঙামতি এই সিরিয়ালের মধ্যে নতুন ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, তোমরা না দেখলে মিস করবে। দেখো এখানে কিভাবে একটি হাবলদারকে নিয়ে এসে প্ল্যান করছে এই দুইটি মেয়ে মিলে। হ্যাঁ, এই দুইজন প্ল্যান করার জন্য কিন্তু রাত 12টার সময় এসেছে। এইবার কিন্তু বড় কিছু হতে চলেছে, কারণ দুইটি মেয়ে একটি ছেলে। এখন দেখো একে প্ল্যানটা বোঝানোর জন্য গাড়ি থেকে একটি বড় ম্যাপ বের করে ম্যাপের মধ্যে আঙুল দেখিয়ে দেখিয়ে এখানে বোঝায় সব কিছু। কিন্তু এদিকে দেখো রাঙামতি এদিকে বিছানার মধ্যে কিভাবে কান্না করছে, বলছে তুমি তো আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি গিয়ে কোনো হোটেলে দাঁড়াবে না, সিধা রুমে যাবে, তারপরে আমাকে ফোন করবে। তখনই ছেলেটি বলে, না আমি তো যাব না, আমি তো তোমার কাছেই থাকবো। হ্যাঁ, এইবার নতুন হতে চলেছে, হয়তো না দেখলে মিস করবে। অবশ্যই রাঙামতি সিরিয়ালটি দেখবে সোম থেকে রবিবার 7:30টার সময়। আর সিরিয়ালটি তোমাকে কেমন লাগে, তুমি কত সাল ধরে দেখছো, কমেন্টে প্লিজ প্লিজ বলে যাও।